দেশের শীর্ষ আলেমদের তত্ত্বাবধানে ভিআইপি ওমরাহ প্যাকেজ বুকিং চলছে।
ভয়েস অফ নবীনগর টিভি, বিশ্বজুড়ে নবীনগর।
আপনার কি স্বপ্ন রয়েছে বিশ্বস্ত নিরাপদভাবে দেশের শীর্ষ আলেমগণের সরাসরি তত্ত্বাবধানে সহি শুদ্ধভাবে কোরআন সুন্নাহ মোতাবেক সুন্নতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় ওমরাহ ও বড় হজ করার? তাহলে আজই যোগাযোগ করুন। আপনার স্বপ্ন পূরণে রয়েছেন শাইখুল হাদিস মহিউস সুন্নাহ আলহাজ হাফেজ মাওলানা আক্তার হোসেন মাহমুদি সাহেব দামাত বারাকাতুহুম, প্রধান শিক্ষক বটতলী মাহমুদিয়া আরাবিয়া কওমি মাদ্রাসা, বটতলী, নবীনগর, বি বাড়িয়া। মোবাইল শূন্য এক সাত এক পাঁচ দুই আট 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 পাঁচ তিন। প্যাকেজ মেয়াদ চোদ্দ দিন, আসা যাওয়ার ডিরেক্ট ফ্লাইট, প্রতিটি এবাদতে থাকবে মুহিউস সুন্নাহ হজরতের সরাসরি তত্ত্বাবধান। মক্কায় এক জুমা, মদিনায় এক জুমা, মক্কা ও মদিনায় নিকটতম থ্রি স্টার মানের হোটেল, হোটেলের প্রতি রুমে তিন থেকে চার জনের থাকার সুব্যবস্থা, অভিজ্ঞতা সম্পন্ন আলেম গাইড সেবা, মক্কা মদিনা ঐতিহাসিক স্থান জিয়ারা, রিয়াজুল জান্নাহ পারমিট। এছাড়াও প্যাকেজে থাকছে যাওয়া আসা বিমান টিকিট, উমরাহ ভিসা, মক্কা ও মদিনার হোটেল, সম্পূর্ণ ট্রান্সপোর্ট সেবা, জিয়ারা মক্কা জিয়ারার স্পটসমূহ, নবীজির বাড়ি, জাবালে সাওর, হেরা গুহা, আরাফার ময়দান, মিনা, মুজদালিফা, জান্নাতুল মুআল্লা, জিন মসজিদ, মদিনা মনোয়ারা জিয়ারার স্পটগুলো, রিয়াজুল জান্নাহ, জান্নাতুল বাকী, খন্দকের কূপ, খন্দকের ময়দান, উহুদ পাহাড়, মাকবারায়ে সুহাদায়ে উহুদ, মসজিদে কিবলাতাইন, মসজিদে কুবা, মসজিদে বেলাল রাজি, মসজিদে আবু বকর রাজি, মসজিদে গমামা। আমাদের ঠিকানা Battali bus stand, Nabinagar, Bibaria. Adibul Talukdar, voice of Nabinagar T V.
ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের ইতিহাসে যে কালো যে ইতিহাস, যে পাহাড় গারে সুরের সাথে সম্পৃক্ত, সেই পাহাড়ের পাদদেশে আমরা দাঁড়িয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে আসার ও দাঁড়ানোর তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এই পাহাড়ের মধ্যে নবীজি হিজরতের সময় সর্বপ্রথম
আমি উপরে উঠে যায় দেখি আমি উপরে যাইতাছি।
গারে সুর তথা গারে সুর গর্তের।
মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে লুকিয়েছিলেন এবং পদচিহ্ন বিশেষজ্ঞরা পায়ের চিহ্ন দেখে দেখে এই পাহাড়ে নবীজিকে ঘেরাও করার জন্য, ধরে নেওয়ার জন্য এসেছিলেন।
যাবে যাবো না? আচ্ছা, আমি পাঁচ মিনিটে দেখে আইবো না। আরে না, সবাই হবে।
একশত লাল উট ঘোষণা করেছিলেন যে নবীজিকে, যে মুহাম্মদ রাসূলুল্লাহকে যে ধরে নিয়ে আসতে পারবে তাকে একশত লাল উট দেওয়া হবে ঘোষণা দিয়েছিলেন। সকলে ছড়িয়ে পড়েছিল। পদচিহ্ন বিশেষজ্ঞরাও পায়ের চিহ্ন দেখে দেখে এই গার জাবালে সৌরের গারে সৌরের পাশে উপস্থিত হয়েছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কাফের বেদিনীরা যদি একটু উঁকি দেয় তাহলে আমাদেরকে দেখে ফেলবে। তখন নবীজি বলেছিলেন, লা তাহজান ইন্নাল্লাহ মা'ানা, হে আবু বকর তুমি ভয় পেও না, তা আমরা দুইজনের সাথে তৃতীয় জন আল্লাহ তাআলা আছেন, আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষাকারী। নবীজি এই আশ্বাস দিয়েছিলেন। এখানে নবীজি গিয়েছিলেন হিজরত করে মদিনাতুল মুনাওয়ারায়। নবীজির পরশে সেই মদিনা মুনাওয়ারা সোনার মদিনাতে পরিণত হয়েছে। সেই কালোজয়ী ইতিহাস এই জাবালে সৌরের গারে সৌরের সাথে আজও বেশি আছে।